আজকে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তি স্থাপন করলাম। সংসারে মঙ্গল অমঙ্গল এগুলো আমিও বড্ড বেশি মানি, তাই আজ থেকে অনেক কিছু কাজ শুরু করলাম যেগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম। শিলিগুড়িতে আসার পর না প্রচণ্ড পরিমাণে দোটানায় পড়ে গেছিলাম, তাই সব কিছু গুছিয়ে উঠতে প্রায় 5টা মাস সময় লেগে গেল। হ্যাঁ, এখন মোটামুটি সংসারটা গুছিয়ে উঠতে পেরেছি, তাই ভাবলাম সব কিছু আবার নতুন করে শুরু করা যাক। আমার এই ছোট্ট সংসারের সব কিছু ডিসিশন বলতে পারো আমার ঘাড়েই এসে পড়ে, তাই সবার আগে আমাকেই তো ঠিক থাকতে হবে। তাই হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখন হচ্ছে বিকেলবেলায় দেখো অর্ককে একটুখানি চিড়ে সেদ্ধ করে দেবো। হ্যাঁ গো, অর্ক শরীরটা এখন অনেকটাই ভালো আছে, পটিটাও মোটামুটি ধরে এসছে। তবুও তোমরা অনেকেই বলেছিল দিদি চিড়ে সেদ্ধটা করে খাইও, ভালো কাজ দেবে। আগে যখন পেট খারাপ হতো চিড়ে সেদ্ধটাই করে খাওয়াতাম, জানো তো। এই সব কিছু যেন তালে গলে জানো তো গুলিয়ে যায়। যাই হোক, এখানে চিড়েটাকে ধুয়ে না এখানে সসপ্যানে জল বসিয়ে নিয়েছি, একটু বেশি করেই চিড়ে নিয়েছি, কারণ আমি একটু চিড়ে মাখা খাবো। এই বিকাল দিকে প্রচণ্ড খিদে পায়, কী খাবো খুঁজে পাই না, আর প্রতিদিন আর মুড়ি খেতে ভালো লাগে না। মুড়িটা অ্যাকচুয়ালি জানো তো, আমি যদি ও প্রীতম থাকে তাহলে আমার আর প্রীতমে বসে মুড়িটা খেতে ভালোবাসি, ওই একা একা মুড়ি ছুটতে ভালো লাগে না। তাই চিড়েটা যেহেতু ওকে সেদ্ধ করতে দিয়েছিলাম, তাই আমি নিজের জন্য একটু চিড়েও মাখছিলাম। আর আমার না দই চিড়ে গুড় দিয়ে কী ভালো লাগে, যদিও বা কলাটা একদমই অপছন্দ, কিন্তু হ্যাঁ কলাটা আমাকে খেতে হবে, সেই কারণে কলাটাও ভাবলাম এর সাথে একটুখানি নেব। কিন্তু আমি ওই চটকে মেখে খেতে পারি না গো, তাই গুড় আর একটু দই দিয়ে মেখে নিলাম এখানে। আর একটু কাঁসার বাটিতে সুন্দর করে, আগে না ছোটোবেলায় দেখতাম যখন গোবিন্দকে ভোগ দেওয়া হতো তখন এরকম কাঁসার বাটিতে প্রসাদ মেখে মেখে সব নাড়ু পাকিয়ে পাকিয়ে দিত ছোটোবেলায়। তো এখানে কলাটা উপর থেকে স্লাইস করে নিচ্ছি, আমার এরকম করে খেতেই বেশি ভালো লাগে, মেখে চটকে খেতে বেশি পছন্দ করি না আমি। আর ওইদিকে চিড়েটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে অর্ক ঘুমাচ্ছিল বলে আমি আর লাইটটা জ্বালালাম না, আমি রান্নাঘরে এখানে বসে বসে খেয়ে নেবো। আর এদিকে অর্ক চিড়েটা সেদ্ধ হয়ে এসছে, ও ঘুম থেকে উঠলে ঠান্ডা করে ওকে ওইটা খাইয়ে দেবো। তারপরে জানো তো আর ভিডিও করতে পারিনি, কারণ আমাদের লাইন ছিল না ঘরে, পুরো অন্ধকারে আর কি ভিডিও করবো বলো। এটা তার পরদিন সকালবেলায় উঠে এখন আজ থেকে প্রীতম শুরু করেছে আমাদের দুজনকে নাকি এক্সারসাইজ করতে হবে। আর এখানে এক্সারসাইজ কম হচ্ছে, ফাজলামি বেশি হচ্ছে। এখানে দুজন শুধু হেসেই যাচ্ছি জানো। প্রাণায়াম তো করা হলোই না, শুধু এখানে প্রীতম বলছে আমি এক নাক দিয়ে টানছি, এক আঙুল দিয়ে কিন্তু এক নাক দিয়ে টানছি, আর এক নাক দিয়ে যদি আমার ঠান্ডা লেগে গেছে সর্দি বেরিয়ে যায় তখন কিন্তু কিছু বলিস না। ওই শুধু করে যাচ্ছে আর আমাকে হাসাচ্ছে সকাল থেকে। অনেকেই বলে যে সকালবেলায় হাসিটা নাকি ভালো না, সারাদিন নাকি খারাপ যায়, কিন্তু আমার মতে বলে সকালবেলায় হাসিটাই সব থেকে বেস্ট। যদি তুমি সকালে শুরুটাই হাসি দিয়ে করো সারা দিনটাই কিন্তু তোমার কিন্তু খুব ভালো কাটবে। আর এই ছেলের সাথে কি আর ব্যায়াম হয় বলো, এ শুধু ফাজলামি মেরে যাচ্ছে জানো, আমাকে করতেও দিচ্ছে না। আর যখন এখানে অর্ক হালকা উঠে গেছে তখন না ও তখন সিরিয়াস হয়ে গেছে, বলছে না না করে নি, তারপরে আর না ফাজলামি করবো।
আর এখানে প্রীতম বলছিল যে একটা না ওই আমার জন্য একটা ড্রেস কিনতে হবে এই যোগা ফিয়োগা করার জন্য। তো আমি বললাম এখন কিচ্ছু লাগবে না, ঘরেই তো করছি, অসুবিধা নেই, যখন বাইরে বেরোবো তখন নয় দেখা যাবে। আর এখানে দেখো হাত দুজন একে অপরের সাথে ঘোরাতে পারছিলাম না, কেননা ও দেখো দেখছো কেমন করছে, বলছে আমি যদি হাত ঘোরাই তুই কোথায় গিয়ে ছিটকে গিয়ে পড়বি, তো সেটাই বলছিল। তো তারপরে একটু মেডিটেশন করলাম। তোমরা যারা আমার আগের ব্লগ দেখতে তারা তো জানো প্রতিদিনই আমি যোগা মেডিটেশন এগুলো করতাম, খুবই ভালো শরীরের জন্য। এই শিলিগুড়ি আসার 5 মাসের মধ্যে আমি এগুলো সব বন্ধ করে দিলাম। তো প্রীতম বলছিল এগুলো বন্ধ করে দেওয়ার কারণেই তোর যত শরীরে সমস্যা হচ্ছে, আরও বেশি টেনশন করছিস, তো এইসব টেনশন মাথা থেকে ঝেড়ে ফেলার জন্য সবার আগে এইগুলোই করতে হবে। তো যাই হোক আমরা কিছু তো এক্সারসাইজ করছিলাম। আর এখানে আমাকে প্রীতম বলছিল যে বৃষ্টি তুই না কুজিয়ে যাচ্ছিস, মানে এখানে সিদ্ধাটা কুজো টাইপের হয়ে গেছে, তো এইটা জিনিসটা ঠিক করতে হবে। আর জানো তো এইরকম একটা মানুষ যদি পাশে থাকে না, তোমার সব কিছু করতেই না চাহিদা মানে নিজের থেকে আগ্রহ আসবে, কারণ সেই মানুষটা তোমাকে সব কিছু কাজের জন্য পুশ করবে না যে করতে হবে। আমি সত্যি বলছি আমি নিজের জন্য এখন ভালো থাকি না। আগে সবসময় ভাবতাম অর্কর জন্য ভালো থাকতে হবে, এই করতে হবে, কিন্তু হ্যাঁ এখন ব্যাপারটা আলাদা রকম হয়েছে। এখন আমি জানি তিনজনের জন্য আমাকে ভালো থাকতে হবে, আমি, অর্ক আর প্রীতম, তিনজনের জন্যই আমাকে ভালো থাকতে হবে, কারণ আমি জানি আমার উপর ওরা দুজন নির্ভর করে আছে। আর ছোট বড় যে কোনো ডিসিশন আমাকেই নিতে হয়, প্রীতম কোনো ডিসিশন নেয় না, এমনকি নিজের জামা কাপড় চয়েসটাও পর্যন্ত আমার উপর ছেড়ে দেয়। আর কিছু বলবে? তো এখানে স্যার তো এক্সারসাইজ করে এত ক্লান্ত হয়ে গেছে যে ঘুমিয়ে পড়লো আমার কাছে। তারপর দেখো এখানে প্রীতম সকালবেলা উঠে জলটা বসিয়ে দিয়েছিল। আমরা না একদম সকাল সকাল ভাতটা বসাচ্ছি, কারণ ভাতটা ঠান্ডা হওয়ার ব্যাপার আছে, তো সেই কারণে অর্ককে এখন গরম ভাত দিতে পারছি না, আর আমরা গরম ভাত খেতেও পাচ্ছি না, আকি তো টিনের উপরে চালা, তো সেই কারণে আরও গরম হয়ে যাচ্ছে ঘর। সেই জন্য জানো তো সকাল সকাল ভাতটা চাপিয়ে দিলে কি সুবিধা হচ্ছে। আর এখানে আমি আর প্রীতম খাবো হচ্ছে একটু লাল চা আর মুড়ি। হ্যাঁ আজকে না ছোলাটা ভেজাতে ভুলে গেছিলাম, কালকে রাতে ঘুমিয়ে গেছি জানো, ওই লাইন ছিল না, অন্ধকারে আর কোথায় হাতুড়বো বলো তো, সেই কারণে। আর অন্ধকারে কী বা ভিডিও বানাবো, তো ওই কারণে জানো তো কালকে আর রাতে ভিডিও শেয়ার করা হয়নি। তো এখানে একটু আদা দিয়ে লাল চা করছি আমাদের জন্য। তারপরে এখানে ব্রাশ ট্রাশ করে নিচ্ছি। আর প্রীতম ওইদিকে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ভেজাচ্ছে। আর অর্ককে জানো তো এই দুদিন স্কুল পাঠাচ্ছি না, তার কারণ এখন একটু শরীরটা ঠিক ঠিক হয়ে এসছে, তো আবার রোদে গরমে পাঠাবো, সেই কারণে যদি পেটটা আরও ভেঙে যায় সেই জন্য ভাবলাম যে দুদিন একটু রেস্ট নে ঘরে, তারপরে ওকে পাঠাবো স্কুল। তারপরে এখানে একটুখানি মুড়ি আর চা নিয়ে নিয়েছি, দেখতেই পেলে। আর এখানে প্রীতম এখন ঝাঁটা নিয়ে এখন ঝাড় দিতে বসেছে, বলে একটু ঝাড় দিয়ে দিই। আমি বললাম এখন দিও না, একবারই দেবো, কিন্তু সে তো শুনবে না, সে বলছে না দিয়ে দিই, আসলে এইটুকু ঘর তো আমাদের, তো সেই কারণে জানো তো সবসময় যদি সব কিছু জিনিস মানে ঠিকঠাক করে না রাখি প্রচণ্ড এলোমেলো লাগে, মেসি লাগে ঘরটা। তারপরে না আমি ওর হাত থেকে ঝাড়াটা কেড়ে নিলাম। তার একটাই রিজন হচ্ছে আমার না ঝাড় দেওয়ার ঘর মোছা এই দুটো না নিজে না করলে না পোষায় না ঠিক, মানে আমার কেন জানি না খুঁতখুঁত লাগে। তো এখান থেকে সব কিছু ঝুড়িতে সবজি টবজি বার করে নেওয়া হচ্ছে, বার করে নিয়ে আর এখন খাটের তলটা প্রীতম বলছে আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর এটাতে দেখো ফিল্টার এসেছিলো, আর অনেকেই বলে দিদি তুমি ঝুড়িতে কেন সবজি রাখো, আমাদের ফ্রিজ নেই গো, আমরা খুব তাড়াতাড়ি কিনবো, কিন্তু হ্যাঁ কতটা তাড়াতাড়ি পারবো বলতে পারছি না, তবে আস্তে আস্তে আশা করছি হয়তো করে উঠতে পারবো। তো এইখানে দেখো মোটামুটি ঝাড় দিয়ে একটু নোংরাটা বার করে দিলাম, কিন্তু আবার কিছুক্ষণ পর আবার ঝাড় দিয়ে ঘর মুছতে হবে, ফালতুই ঝাড় দিলাম, সেটাই আমি প্রীতমকে বোঝাচ্ছিলাম। তোমরা সকলেই জিজ্ঞেস করো দিদি তোমাদের মধ্যে ঝামেলা ঝগড়া হয় না? কে বলেছে হয় না গো, কত হয়, কথা কাটাকাটি আমাদের প্রচুর হয়, সেকেন্ডের মধ্যে হয়, আবার সেকেন্ডের মধ্যে আমাদের ঠিকও হয়ে যায়। সত্যি কথা বলতে খুব জোর হয়তো 1-2 ঘন্টা রাগ করে থাকি দুজন দুজনের ওপর, তার থেকে বেশি আমাদের কোনোদিনও রাগারাগি হয়নি সেরকমভাবে। আর কেন হয়নি সেটাও বলে দিই তোমাদেরকে, যত রাগারাগি ভেতরে নিজেদের মধ্যে পুষে রাখবে তত বেশি বাড়বে। দুজন দুজন ক্লিয়ারলি সামনে বসে ক্লিয়ার করে নেওয়াই ভালো সব কিছু, তাতে মিসআন্ডারস্ট্যান্ডিংটাও হয় না, আর ভুল বোঝাবুঝি জিনিসটা না বাড়তে থাকে না, ওখানেই মিটে যায়। তো আমরা সেটাই করি সাধারণত, যে দুজন দুজনের সামনাসামনি বসে দুজন, হয়তো আমি রেগে থাকলে প্রীতম বলে কি বলতে চাইছিস বল, বা ও যদি রেগে থাকে আমি হয়তো জিজ্ঞেস করি কি হয়েছে বলো, এইভাবেই দুজনের দুজনে ঝগড়াটা মিটিয়ে নিই। এমন নয়, দেখো যে কোনো সম্পর্কের মধ্যেই ঝগড়া ঝামেলা এগুলো তো থাকবেই, কারণ একটা জায়গায় বাসন থাকলে ঝুটোপুটি লাগবেই। কিন্তু হ্যাঁ দেখতে হবে সেই ঝগড়ার কারণ আর বিষয়টা কি, আর সেই ঝগড়ার লিমিটটা কতটা সেটাও জানতে হবে। তো এইখানে দেখো আমি সবজি কাটতে বসেছি। আজকে ভাবছি একটুখানি পটল ভাজবো, ছেলে তো কিছু খেতে পাচ্ছে না গো জানো। কালকে যখন একটুখানি হালকা ডাক্তার এখানে দেখাতে গেছিলাম তখন ডাক্তার বললো যে ওকে সব ধরনের খাবার দিতে, কেননা প্রচুর উইক হয়ে গেছে ও, আর বাচ্চা মানুষ তো অত তো আমাদের মতো বুঝবে না যে এটা খাবো না সেটা খাবো না, আর তার তো সেদ্ধ সেদ্ধ একদম ভালো লাগছে না খেতে, সেই কারণে তো ডাক্তার নিজেই বললো যে একটুখানি পেঁপে আলু দিয়ে হালকা পাতলা করে চিকেন স্টু বানিয়ে দিন বা মাছ দিয়ে একটু করে দিন, শরীরটা ভালো থাকবে। এ তো উইক হয়ে গেলে তখন আরও প্রবলেম হয়ে যেতে পারে। তো আমি আর প্রীতম ডিসাইড করেছি যে না এরকম করলে চলবে না। আর আজকে কেন করিনি সেটাও বলে দিই। আজকে করিনি হচ্ছে তার কারণ এখন জানো তো বাসন্তী পুজো চলছে, কাল ছিল সপ্তমী, আজ হচ্ছে অষ্টমী। তো কালকে সপ্তমীর দিনেই আমার অর্ক কিন্তু আমার কাছে এসেছিলো, সেই মানে ক্ষণটা সপ্তমীর দিনেই হয়েছিল ও, কিন্তু ডেট হিসাবে 24শে মার্চ। তো 24শে মার্চ তো অনেকদিন আগে পেরিয়ে গেছে আর জন্মদিনও হয়ে গেছে, কিন্তু যদি সেই দিন তিথিটা বলো তাহলে হচ্ছে এই তিথিতে হয়েছিল জানো তো, মানে এই ক্ষণে হয়েছিল যে সপ্তমীর দিনকে বাসন্তী পুজো। তো আর আমার কোল আলো করে আমার সোনাটা এসেছিলো, তো সেই কারণে জানো তো খুব একটা মেনে চলারই চেষ্টা করি এই পুজোটা একটুখানি। আর এমনিতেও অর্কর পেট খারাপ চলছে, তাই ডিম টিম তো করছিও না। তো এখানে পেঁপেটা না সেদ্ধ করতে দিয়েছি, আজকে পেঁপে দিয়ে ডাল করবো, মুসুর ডাল করবো পেঁপে দিয়ে। হ্যাঁ গো আমাদের ডালটা একটু বেশি খাওয়া হয়। আর অনেকেই বলেছে দিদি তিনজনের রান্না এত কেন হয়, কারণ আমাদের দুবেলার রান্না এখন একবেলাতেই করে নিচ্ছি। বিকাল দিক করে না অনেক সময় লাইন থাকছে না, তো তখন খুব অসুবিধা হয়ে যাচ্ছে অর্ককে নিয়ে রান্না করাটা, তো সেই কারণেই বিশেষ করে। আর এদিকে দেখো প্রীতম কল এনে দিয়েছে, মোছার মধ্যে তো একটু আলমারিটাই আছে, আর এই আলমারিটা একটুখানি মোছামুছি করে নিলাম। আমি কি তোমরা বলো দিদি এত না কাজ করতে যেও না, একটুখানি শরীরে রেস্ট দাও, এর আগে অনেক কাজ করেছো তুমি, এখন একটু শরীরটা রেস্ট দাও। আসলে কি বলো তো, রেস্ট তো আমি দিই এখন, যথেষ্ট দিই। এখন দেখেই তো প্রীতমই বাদ দিই, মানে সব কাজগুলো করে দেয়, তো আমি মোটামুটি রেস্ট অনেকটাই দিই শরীরকে। কিন্তু কি বলো তো, আমি না অতটা বসে থাকতে পারি না জানো তো। হ্যাঁ, গল্প করতে বললে গল্প করার লোক থাকলে হয়তো আমি বসে থাকতে পারবো, কিন্তু সম্পূর্ণ ফাঁকা হয়ে না বসে থাকতে আমার ভালো লাগে না। আর আমার না খুব একটা না ফোনের অ্যাডিকশন মানে নেশাটা নেই যে ফোন ঘাঁটবো এইরকম, আমার না ফোন ঘাঁটতে খুব একটা ভালো লাগে না। আগে খুবই ভালোবাসতাম, কিন্তু এখন মানে আমার রিসেন্টলি আমার খুব বাজে লাগে জিনিসটা। তো আমি ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটুখানি ডালটা তুলে রেখে আমাদের ডালটা একটু সাঁতলে নেবো, কেননা কদিন ধরে সেদ্ধ ডাল খাচ্ছি তো আমার আর ভালো <laughs> লাগছে না জানো, সেই কারণে। তো এখানে পেঁপে দিয়ে ডালটা অর্কটা তুলে রেখে আমাদের একটু সর্ষে দিয়েছি, একটু জিরে দিয়েছি, আর একটার মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে এটাকে ছকে নেবো, আর ফোটাবো না ডালটা বেশি। এটা আমি একটু বাজারের দিকে গেছে, ওর একটা কি একটা গিফট কেনার ছিল বললো, তো সেই কারণেই গেল। আর জানো তো আমাদের বাড়িতে একটা ছোটো ডাস্টবিন নিয়ে আসতে হবে ঢাকনাওয়ালা, তো সেই কারণেও গেছিলো। তো সেইটা জানো তো পাইনি, তার কারণ হচ্ছে এখানে খোলেই 11:30 12টার সময় দোকানগুলো, তো ও যখনকার গেছিলো তো সকাল সকাল গেছিলো বাজার, সেই কারণে। তো এখানে পটলটাকে একটু নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেবো। পটলগুলো আনছি একদিন পরপর যেন শুকিয়ে যাচ্ছে, ভিজে কাপড়ের মধ্যেই এখন জানো তো মোটামুটি সবজিগুলো মুড়ে রাখি, কিন্তু ওই আর কি। আর এখানে দেখো অফিসে ওর মিটিং চলছে, বাজার থেকে চলে এসছে, তাই আমি আমাদের দুজনের তিনজনের জন্য একটুখানি গ্লুকন-ডি গুলছিলাম। আর এত গরম না বিশ্বাস করবে না, গরমে না থাকা যাচ্ছে না। আর প্রতিদিন এই গরমের কারণে রাত্রি মানে বিকাল দিক করে বৃষ্টি ঝড় বৃষ্টি হচ্ছে আর লাইন থাকছে না, এই হচ্ছে সমস্যা। তো এইখানে ফোনে কথা বলছিলো আর আমি একটু অর্ককে বকা দিচ্ছিলাম, সবই বলছে আমি খাবো না। তো আমি কি বলবো বলো তো, আমি আর পেরে উঠতে পারছি না এই ছেলেকে নিয়ে, মানে যাই বলছি বলছে খাবো না, আমাকে চিকেন করে দাও, নাহলে মাছ করে দাও, কিছু একটা করে দাও, তাহলে খাবো, নাহলে খাবো না। তো এইখানে জানো তো সবটাই সম্পূর্ণই ওকে মানে জোর করে আমাকে খাওয়াতে হচ্ছে। কিন্তু ওই ডাক্তার যেহেতু বলেছে তখন থেকে একটু রিল্যাক্স হলাম যে চলো ওকে সব রকম দিতে পারবো হালকা পাতলা করে, কারণ ডাক্তার নিজেই বলছে ঘরের রান্না কোনো ক্ষতি করে না যদি হালকা পাতলা করে খাওয়াতে পারো। তো এখানে ভেন্ডিটা করবো, এর মধ্যে কোনো বাটাবাটি দেবো না জানো, একটুখানি কালো জিরে দিয়েছি, আলুটা দিলাম, ভেন্ডিটা দিলাম, একটু নুন একটু হলুদ দিচ্ছি, একটু জিরে আর ধনে গুঁড়ো দিচ্ছি, ব্যাস একটু ভাজা ভাজা হয়ে এলে জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো। ভালো লাগে গো এরকমভাবেও খুব সুন্দর লাগে ভেন্ডি, বিশেষ করে এটা রুটিতে খাই, কিন্তু এটা না ভাতের সাথেও ভালো লাগছিলো। তো এখানে প্রীতম যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলো সেইগুলো কাচাকুচি করছিলো, আর এদিকে আমি রান্না করছিলাম। তারপরে এই যে ছাদে এসে জামা কাপড়গুলো টপ টপ করে মেলে দিল, কারণ জানো তো এদিকে একটু হালকা হালকা মেঘ মেঘ করে রেখেছে, রোদ খুব একটা দেয়নি। আশা করছি আজকে বিকালে খুব ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। আর এদিকে দেখো স্যার এখন ক্যাদদানি মারছে, মানে ফোন হাতে পেলে কী সব ব্লগ করে ভগবান জানে। আর এখানে আমি একটু হালকা জল গরম করতে দিয়েছি, তার কারণটা হচ্ছে কিছু জামা কাপড় ভেজাবো সেই কারণে। তো এখানে দেখো আমার পেছু পেছু কেমন ক্যামেরাটা নিয়ে আসছে।
আর এদিকে আজকে চাদরটা চেঞ্জ করব, সেই নতুন চাদরটা বাজার থেকে এনেছিলাম, তোমাদেরকে তো আর দেখানো হয়নি, তো আজকে সেই পাচ্ছি সেই দেখানো হচ্ছে তোমাদেরকে। অর্কর যেহেতু প্রিয় কালার পিঙ্ক, তো সেই কারণে পিঙ্ক কালারটাই নেওয়া হয়েছে। চাদরের প্রিন্টটা না খুব সুন্দর জানো তো, আমার বেশ পছন্দের। আর এটা অনেকটা ওই বাটিক প্রিন্টের মতো, তো আমার না বেশ ভালোই লেগেছে প্রিন্টটা, যেহেতু পিঙ্ক কালার অর্কর প্রিয়, আর ঘরের মধ্যে পেতে না বেশ সুন্দরই লাগছে। আমাদের চারিদিকটা যেন পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে ঘরটা, দেখো আলমারিটা পিঙ্ক কালারের, চাদরটা পিঙ্ক কালারের, এইসবই চলছে। আর এই দেখো দুটো জিনিস দেখাচ্ছি, এই দুটো হচ্ছে বালিশ। হ্যাঁ গো, আমাদের সেই দুটো বালিশ 100 টাকা করে কিনেছিলাম, সে তো কালো তুলোর বালিশ এক মাস যেতে না যেতে সে তো ফেটে ফুটে যা তা অবস্থা। তো সেদিনকে যখন বেডশিটটা আনতে গেছিলাম পয়লা বৈশাখে, তখন না এই দুটো বালিশ কিনে নিয়ে এসেছে। এটা 10 বছরের ওয়ারেন্টি আছে জানো তো। এটার জন্য তো ব্যাপার হচ্ছে এরকম প্যাকেটে ভরা থেকে আর ছুঁচ ফুটিয়ে দিলে নাকি এরকম ফুলে যায়, আর কি সুন্দর ফুলে গেল বালিশগুলো দেখো। আর এখানে শুধু আমাকে নিয়ে দেখো এরকম করে, এরকম অত্যাচার চালায় আমাকে, সারাদিন পেছনে লাগবে আর সারাদিন এরকম করবে। অনেকেই হয়তো ভাবো যে ক্যামেরার সামনে করি, না গো, এরকম আমাদের সারা দিন চলে, সারাদিন। আমাদের জীবনে কোনো সিরিয়াসনেস বলে কিছু নেই জানো, বিশ্বাস করো না আছে ব্যাংকে ব্যাংক ব্যালেন্স কিছু নেই, তবুও কেন জানি না লাইফের প্রতি কোনো সিরিয়াসনেস আসছে না। মানে জীবনটা চলছে চলে যাক এরকমই, ভালোই তো আছি, খারাপ তো কিছু নেই, খাচ্ছি দাচ্ছি, ভালো রয়েছি, ছেলেকে মানুষ করছি, ভালো স্কুলে দিয়েছি, ব্যাস এইটুকুতেই তো খুশি। না গয়নাগাটি চাই, না কিছু, না প্রীতমেরও কোনো বিশাল লাক্সারি লাইফ চাই, আমাদের অত কিছু চাই না। তবে হ্যাঁ, এইভাবে দিনগুলো কেটে যাচ্ছে, এটাই অনেক। ঠাকুরের কাছে সবসময় একটাই প্রার্থনা করি যেন ঠাকুর যেন এইভাবেই দিনগুলো কাটিয়ে দেয়। বিশাল কিছু চাই না গো, সংসারটা চালানোর জন্য যতটুকু অর্থ উপার্জন করতে হবে ততটুকু থাকলেই হবে। বেশি অর্থ হয়ে যখন টাকা পয়সা হয়ে যাবে না, তখন আবার জানো তো সব জিনিস যেন পরিবর্তন হয়ে যায়। আমি জিনিসটা দেখেছি এটা হয়, কিছুটা হলেও হয়, পুরোটা না হলেও হয় না। তো প্রীতম আর আমি সবসময় একটা কথাই বলি যে আমরা যদি জীবনে কোনোদিনও উন্নতি করতেও পারি তো কোনোদিনও না আমরা বদলাবো না, আমরা সারাটা জীবন এরকমই থাকবো। তো প্রীতমও আর আমি দুজনেই একসঙ্গে এই কথাগুলো ডিসকাশন করি। তো যাই হোক, ওইদিকে যখন আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম তখন প্রীতমের দিকে গ্যাসটা মুছছিল, ও বললো আমি গ্যাসটা মুছে দিচ্ছি, আর আমি এদিকে আজকে ঘরটা মুছবো। তার কারণ হচ্ছে প্রীতমের পায়ে প্রচণ্ড লেগেছে, ওই তখন ঘরটা ঝাড় দিতে খাটের তলে ঢুকলো না, ওর পায়ে এমনিতে একটু লাগা আছে, তারপরে আবার লেগে গেছে, তো সেই কারণে ওকে আমি আজকে মুছতে দিইনি। আমি বললাম যে না, কোনো দরকার নেই, আমি মুছে নিচ্ছি। তো এখানে ঘরটা না ফিনাইল আর ডেটল দুটো দিয়ে মুছছি এখন, তাই তো করছি, কারণ তোমরা দেখেছো অর্কবাবুর কত বাজে অভ্যেস, মুখে শুধু আঙুল দেয়, এই করে ওই করে, তো সেই কারণে যেন তো ফিনাইল ডেটল দুটো দিয়েই মোছার চেষ্টা করি।
তবে হ্যাঁ, এইটুকু ঘর হতে পারে, তো এই ঘরটার মধ্যে না কোনো কিছু আছে, মানে মশা মাছি এসব কিছু খুব একটা নেই জানো তো, কিন্তু আশেপাশে প্রচণ্ড মশা মাছি, মানে আসলে সবসময় না পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি তো, তাই হয়তো খুব একটা মশা মাছির উপদ্রবটা মানে ঘরের মধ্যে বুঝতে পারি না। সকাল দিকে আজকে বেশ একটু হালকা হালকা মাথাটা ঘোরাচ্ছে জানো আবারও, কেননা কদিন খুব টেনশন ফেনশনের দিয়ে কাটলো না সেই কারণে। আর না আমার না খাওয়া দাওয়াটাও খুব একটা যে ঠিকঠাক হচ্ছে তা না। এবার প্রীতম প্রচণ্ড স্ট্রিক্টলি বলে দিয়েছে যে কাল থেকে যেন খাওয়া দাওয়া একদম ঠিকঠাক হয়, কারণ কালকে থেকে অর্ক তো শরীরটা ঠিক হয়ে গেছে, তো যেন ঠিকঠাক করে খাওয়া দাওয়াগুলো করি এবার থেকে, ডিম সেদ্ধ থেকে শুরু করে সবই। আসলে ছেলেটা খাচ্ছিল না সেই কারণে খুব একটা ইচ্ছাও করছিল না। তবে হ্যাঁ, সেদিনকে বিরিয়ানিটা আনার একটাই রিজন ছিল, সেইটা হচ্ছে আমি একটু রাগ করেছিলাম সেই কারণে। তো এইখানে সব কিছু ক্লিন ক্লিন করে অর্ককে প্রীতম স্নান করিয়ে দিল। এরপর আমি এসব করে টোরে স্নান করতে যাব, তার আগে ওদের খাবারটা না ঠান্ডা করতে দিই। প্রীতম তো গরম খেতে পারে না, সেই কারণে ভাতটা আগে থেকে ঠান্ডা করতে দিতে হয়। আর এদিকে অর্ককেও খাবারটা মেখে দিচ্ছি, অর্ক নিজে নিজেই খাবে বলছিল। এইখানে শুরু করেছে কান্না, দেখতেই পাচ্ছ এসে দেখে গেল যে ওর পাতে কী কী দেওয়া হয়েছে। যেই দেখেছে আবার কাঁচকলা সেদ্ধ, ডাল এসব করা হয়েছে, ব্যাস সে কি কান্না। শুধু পটল ভাজাটা দেখে একটুখানি নিজেকে শান্ত করলো। তারপরে ওর বাবা বললো ঠিক আছে আজকে একটু ফোন দিচ্ছি, ফোন দেখে দেখে খেয়ে নাও, কালকে চিকেন আনবোই আনবো, পাতলা করে স্টু হবে। সেই কারণে এ দেখে দেখো আমাকে এখানে প্রমিস করালো যে মা প্রমিস করো যে এনে দেবে তুমি আমাকে। আমি বললাম ঠিক আছে এনে দেবো। আসলে বড় হচ্ছে তো ও আসলে খেতে একটু বেশি ভালোবাসে গো, আর প্রীতমও একটু খেতে ভালোবাসে, এই যে একটা ব্যাপার, এমনি তাছাড়া কোনো ব্যাপার নেই। তো এখানে দেখো একটু ফোনটা দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে ও যাতে খেতে পারে সেই কারণে। তো এইখানে আমি ওকে বলছিলাম যে দাও আমি বের করে দিচ্ছি। ও এখানে শুধুমাত্র একটা জিনিসই দেখে, সেটা হচ্ছে ওয়াইল্ড অ্যানিমেল কার্টুন, মানে কার্টুনগুলো দেখতে খুব ভালোবাসে, তাও আবার কি ওই পশু পাখি এইসবের সাউন্ড কী করে বের করে এই জিনিসগুলোই দেখে ও, আদারওয়াইজ আর কিছু দেখে না। ওকে আমি খুব স্ট্রিক্টলি রাখি, বিশেষ করে আগে যখন টিভি দেখতো তখন আমি খুব মানে ধরে বেঁধে রাখতাম, কেননা এখন বাচ্চা তো, এখন যদি ওদেরকে দেখে না রাখি ওদের হাতে যা পারবে মানে তাই দেখবে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা তো জানবে না, সেই কারণে। তো এখানে দেখো আমার স্নানটা হয়ে গেছে, আমি স্নান টান করে এসেছি। আর দেখো আজকে কিন্তু কোনো ভুল হয়নি, চুলটাকে আঁচড়ে ক্লিপ এঁটেছি, তারপরে কিন্তু হেয়ার বাড দিয়ে আমি কিন্তু সিঁদুরটা পরেছি। তবে একটা রিজন আমি বলি তোমাদেরকে, চিরুনি দিয়ে সিঁদুর পরলে কিছুই হয় না, আসলে সিঁদুরটা চিরুনির মধ্যে লেগে থাকে তো সেই রিজনেবল কারণের জন্যই, মানে কারোর হাতে ফাতে লাগবে, জামা কাপড়ে লেগে যাবে, সেই কারণেই হয়তো এই জিনিসটা বারণ করে। অনেকেই কিন্তু এই কথাটা আমাকে বলেছে, এটার কোনো আসল কারণ কেউ বলতে পারেনি এখনও পর্যন্ত। তো এইখানে আজকের থেকে আমি শুরু করলাম হনুমান চালিসা পাঠ করা, যেটা আমি আগে রেগুলার করতাম, বিশেষ করে মঙ্গল বুধ এই এমনি করে তো করতামই, কিন্তু এই 5 মাস শিলিগুড়ি আসার পর না এই জিনিসটা আমার বন্ধ হয়ে গেছিলো বলতে পারো। তো ভাবলাম যে না, আজ থেকে আবার চলো শুরু করা যাক। আমার হনুমান চালিসা যখন প্রথমেই ঘরে এসেছিলাম তখন হনুমান চালিসা একটা ছোট বই আর একটা গীতা পাঠের বই এনে রেখেছিলাম, কেননা বলে না ঘরে তুমি কিছু রাখো না রাখো এই দুটো জিনিস অবশ্যই রেখো। তো এই জিনিসটা দুটো ছিল। তো আমি আজ থেকে ভাবলাম যে না, আমার এই রুটিনগুলো আবার রেগুলারলি করা উচিত, কারণ এইগুলো করলেই সব হয়তো ঠিকঠাক হয়ে যাবে।
এখন মোটামুটি বাজে হচ্ছে 2টোর মতো। তো এরপর এবার আমি খাবার খাবো। আর একটুখানি হনুমান চালিসাটা পড়লাম। হ্যাঁ, হনুমান চালিসা পড়লে বাড়িতে যদি কোনো অশুভ বা কোনো কিছু হয়ে থাকে তাহলে সেটা কেটে যায়। মানে হনুমান চালিসাটা পড়াই অ্যাকচুয়ালি হয় অশুভ শক্তিকে বিনাশ করার জন্য, আর নিজেদের ভেতরে যদি কোনো ভয় ডর থাকে সেটাকে কাটানোর জন্য। আমি না আগে খুব পড়তাম এটা, মানে এখানে আসার পর জিনিসটা বন্ধ হয়ে গেছিলো। তো আবার আজ থেকে শুরু করলাম, কারণ আমার মনে হলো যে না, আমার আবার পড়াটা উচিত। কেন আমি আগে এই জিনিসগুলো করতাম, গীতা পাঠ করতাম, তারপরে তোমার হনুমান চালিসা পড়তাম, এগুলো না বন্ধ হয়ে গেছিলো। আর এগুলো আস্তে আস্তে আবার শুরু করবো, কেননা সংসারের মঙ্গলের জন্য যেগুলো আমাকে করতে হবে সেগুলো আমি করবো, এই আর কি। তো আপাতত আর তোমাদের বন্ধুগণের শরীর এখন একটু ঠিক আছে। আর কালকে
আমি তোমাদেরকে একটা ঘটনা বলছি,
পরে বলছি, দাঁড়া বলছি পরে। কালকে একটুখানি ডাক্তার দেখিয়ে এনেছি, ওর এখন ঠিক আছে। ডাক্তার বলেছে বাচ্চা মানুষ তো, না খাইয়ে দুর্বল করবেন না, পারলে একটু কাঁচকলা পেঁপের মধ্যে একটু চিকেন দেওয়ার চেষ্টা করবেন, মাছ দেওয়ার, কারণ খেতে পারবে না বাচ্চা মানুষ। তো কাল থেকে দেখি আমি নর্মাল ডায়েটে ফিরে আসবো, কারণ প্রচুর উইক হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম অবস্থা হচ্ছে চেহারার। আমাকে আবার নর্মাল ওকে আনতে হবে। আর একটা নিউজ দেখলাম, একটা বাচ্চাকে একটা ইগল তুলে নিয়ে যাচ্ছে, নিউজ একটা দেখেছি, সেটাই ও আমাকে বলছে, সেটা বলো। তো আমি আমাদের ঘরের ছাদেও না জানো তো চিলটিল আছে, তো আমি ওকে বলেছি একদম ছাদে যেন না যায় একা একা।
বলো বলো ঘটনাটা।
বললাম তো যে একটা ও আচ্ছা, পার্কের মধ্যে দুটো বাচ্চা খেলছিল, সত্যিটা, এটা কিন্তু মিথ্যা না।
আরে তুমি গল্পটা বলো।
পার্কের মধ্যে দুটো বাচ্চা খেলছিল, একটা বাচ্চাকে দেখছিল তার মা, তখন একটা ইগল মানে বাজ পাখি এসে বাচ্চাটাকে তুলে নিয়ে একটু উঠতে না উঠতেই পারেনি, ফেলে দিয়েছে। তো ওকে আমি ওটাই বলছিলাম যে উপরে একদম যাবে না ছাদের উপরে, কারণ ছাদের উপরে তোমার তো ওয়েট নেই বলো, আর ওরা টার্গেট করে রাখে কোনো কিছু নিশ্চয়ই, আমাদের এখানে প্রচুর আছে, প্রচুর। তো সেই কারণে আমি বলেছি একদম ছাদে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
যাবে না, ভালো ছেলে আমার, এবার ঘুমিয়ে যাবে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।
হ্যাঁ,
আজকের মতো tata, bye bye, good night, sweet dream, tata.
tata, bye bye, good night, sweet dream, sweet dream, good night.